তরুনের স্বপ্ন। আমরা জানি অনলাইনে পড়াশুনো এখন অপরিহার্য। প্রতি বছরের মতন এবারও ছাত্র,ছাত্রীদের অনলাইনে পড়াশুনোয় সহযোগিতা দেওয়ার জন্য সত্তর হাজার ছাত্র,ছাত্রীদের প্রত্যেককে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে।
আমার ছাত্র যৌবন, মহিলা, সংখ্যালঘু, O B C, schedule caste, schedule tribe এবং আমাদের কৃষিক্ষেত্র থেকে শুরু করে শ্রমজীবী থেকে শুরু করে ফেডারেশন থেকে শুরু করে ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ থেকে শুরু করে তৃণমূল যুব কংগ্রেস থেকে শুরু করে সকলকেই এবং ছাত্র যৌবনদের সকলকেই এবং মা বোনেদের অনেক অনেক অভিনন্দন। আমি যখন ছোটবেলায় রাজনীতি করতাম, আমি দেখেছি একটা হাসপাতালে পর্যন্ত আমরা ভর্তি করতে পারতাম না, আর আজকে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবুজশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে বারো ক্লাসে স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে কোনটা হয়নি বলুন তো? সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ, কত কোটি কোটি ছেলে মেয়েদের পড়াচ্ছি আমরা। নাইনটি সেভেন পার্সেন্ট সংখ্যালঘু ভাই বোনেরা ওবিসির মধ্যে ঢুকে গেছেন, সতেরো পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে। কোনো কেউ এই জিনিস করতে পারেনি। আমাদের এখানে সংখ্যালঘু ভাই বোনেরা মাথা তুলে দাঁড়াচ্ছেন। তপশিলি ভাই বোনেরা আজকে শিক্ষাশ্রীর প্রকল্পের দ্বারা উন্নতি হচ্ছেন, তারা তপশিলি বন্ধু পেনশন পাচ্ছেন, আদিবাসীরা জয় জোহর পেনশন পাচ্ছেন, বিধবারা তারা যাতে আগামী দিন ভুগতে না হয়, লক্ষ্মীর ভাণ্ডারে যারা এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, মনে রাখবেন যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে, অটোমেটিক্যালি যতদিন আপনি বেঁচে থাকবেন এই লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে বার্ধক্য ভাতা পেনশনও দেবে। অর্থাৎ এইটার সাথেই সারা জীবন আপনারা যুক্ত থাকবেন, আপনাকে আর নতুন করে তখন নাম লেখাতে হবে না। দু হাজার একুশে আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া নিয়ে আমরা তিনটে বলেছিলাম, বিনা পয়সায় রেশন দেবো, সেই রেশন চলছে কি চলছে না? নতুন করে আপনারা দেবেন কি? আমরা তো চালাচ্ছি। দুই, স্বাস্থ্যসাথী কার্ড দেবো, দিয়েছি। তিন, লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, আমরা স্মার্ট কার্ডও দিতে শুরু করেছি। ক্লাস নাইনে উঠলে সবুজ সাথীর সাইকেল পায়, ক্লাস টুয়েলভে উঠলে স্মার্টফোন পাচ্ছে। জানুয়ারির মধ্যে সাইকেল দেওয়া কমপ্লিট হয়ে যাবে এবছরে, আর স্মার্টফোনও তারা পেয়ে যাবে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারির মধ্যে স্মার্টফোন বারো ক্লাসের ছেলে মেয়েরা পেয়ে যাবেন। এই কাজগুলো আমাদের চলছে।